সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভারতের কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার তীব্র নিন্দা জানিয়ে আমার আলোচনা শুরু করছি। তো আপনারা জানেন, বাংলাদেশের একজন প্রধান, একজন উপদেষ্টা, অর্থাৎ উপদেষ্টা, আইন বিষয়ক উপদেষ্টা এই জঙ্গি হামলার সাথে সম্পূর্ণরূপে ওতপ্রোতভাবে জড়িত। উনার নাম হচ্ছে আসিফ নজরুল উর্ফে আসিফ নমরুদ। ঠিক আছে, আমি এটির প্রমাণ দেখাবো, তার আগে কিছু কথা বলে নিচ্ছি। আমাদের জঙ্গি নেতা ডক্টর অর্থাৎ ডাকাইত ইবলিস খবিস উর্ফে ইউনূস একটি ফেসবুকে এই জঙ্গি হামলার নিন্দা করে স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসটি এটা, হ্যাঁ, আমি এটির বাংলাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, বাংলাটা হলো, আচ্ছা, আমি গুগল থেকে ট্রান্সলেট করে নিয়েছি যাতে যথাযথ হয়। কাশ্মীরের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বার্তা। মহামান্য, কাশ্মীরের পহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলার ফলে প্রাণহানির জন্য আমার গভীর সমবেদনা গ্রহণ করুন। আমরা এই জঘন্য কাজের তীব্র নিন্দা জানাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করছি। আচ্ছা, এটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য। উনি তার স্ট্যাটাসে এই কথাটি বলেছেন। তো উনার স্ট্যাটাসে উনি ভারতকে টেরোরিজম মোকাবেলা করার জন্য সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। তো উনারই একজন উপদেষ্টা, অর্থাৎ আইন বিষয়ক উপদেষ্টা, আমি উপদেষ্টা বলে থাকি, উপদেষ্টা বলি না, উপদেষ্টা, উনার ফেসবুকের একটি পোস্টে লিখেছেন যে ভারতের কাশ্মীরে, ভারতে অবস্থিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে, এই জঙ্গি হামলা নাকি অজিত দোভাল এবং অমিত শাহ করেছেন। তো উনি এই খবরটা কোথা থেকে পেলেন? কোথা থেকে পেলেন? নিশ্চয়ই উনার কোনো যোগসূত্র আছে। উনি যখন জানেন যে অজিত দোভাল এবং অমিত শাহ এই জঙ্গি হামলার সাথে সম্পৃক্ত, তখন তিনি আরো অন্যান্যদের খবরও জানেন, ওনার কাছে সব তথ্য ইনফরমেশন রয়েছে। তাহলে এক কাজ করলে হয় না, ডক্টর ইউনূস তাকে ডিবির হাতে তুলে দিলে রিমান্ডে নিয়ে তার কাছ থেকে সকল ইনফরমেশন পাওয়া যাবে। কারণ উনি যখন জানেন যে অজিত দোভাল এবং কি জানি ওই অমিত শাহ এই জঙ্গি হামলায় সম্পৃক্ত ছিলেন বা এই জঙ্গি হামলায় অংশগ্রহণ করেছিলেন, তাহলে তিনি অন্যান্য খবরও জানেন। তার কাছ থেকে এই খবরটা আমাদেরকে পেতে হবে। এই খবরটা পেতে হলে তাকে কোথায় কোথায় নিয়ে যেতে হবে? রিমান্ডে নিয়ে যেতে হবে। ঠিক আছে? তো ইউনূস কি এটি করবেন? ইউনূস তো এইখানে বলেছে যে সে জঙ্গিবাদ দমনের জন্য ভারতকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। এখন তার উপদেষ্টা মণ্ডলীতে যদি একটা জঙ্গি থাকে, তাহলে এই জঙ্গিটা যদি ভারতের ইয়েতে ওই ভারতে অবস্থিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার সাথে যুক্ত থাকে, তাহলে তাকে কি করতে হবে? তাকে রিমান্ডে নিতে হবে। বাংলাদেশের কোনো রিমান্ডে নিয়ে তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে সব তথ্যগুলো বের করতে হবে। না হলে ভারতের কাছে তাকে এই জঙ্গিটাকে এত বড় ক্ষতি করার জন্য সাপোর্ট করে দিতে হবে। তো ইউনূস যখন উনার ফেসবুক স্ট্যাটাসে বলেছে যে সে ভারতকে জঙ্গিবাদ দমনে সহযোগিতা করবে, তাহলে এইবার সহযোগিতা যদি করতে চায়, তাহলে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আইন উপদেষ্টা আসিফ নমরুদকে রিমান্ডে নিক, ডিবির হাতে তুলে দিক। এতে করে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের উন্নতি হতে পারে। ঠিক আছে? তো বিশ্ববাসী জানবে যে জঙ্গিবাদ দমনে ইউনূস শুধু ফাঁকা বুলি আওড়ায় নাই, এটি সত্য করে বলেছে। আচ্ছা, গেল এইটা। এখন আসিফ নমরুদ যে বলল অমিত শাহ এবং অজিত দোভাল জঙ্গি হামলায় জড়িত ছিলেন, তারা কোন সময় জড়িত ছিলেন? তারা তো ওই সময় টেলিভিশনের একটা প্রোগ্রামে ছিলেন। তো আমি আরেকটি কথা বলি, এই জঙ্গি হামলায় প্রায় 28 জন নিরীহ মানুষদেরকে জঙ্গিরা হত্যা করেছে। এই যে জঙ্গি হামলা হয়েছে পেহেলগামে, যে গাঁয়ে যে জঙ্গি হামলা হয়েছে, এটি আসলেই জঙ্গি হামলা। এবং এই জঙ্গি হামলার সাথে বাংলাদেশের জঙ্গিদের সম্পৃক্ততা রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। যৌক্তিক কারণে আমি বলছি, এতে কোনো সন্দেহ নাই। দেখুন, দখলদার ইউনূসের জঙ্গিরা 5ই আগস্ট বাংলাদেশে জঙ্গি হামলা করেছিল।
জঙ্গি হামলা করেছিল। এর বড় প্রমাণ হচ্ছে তারা ৩,২৮৪ জন পুলিশকে হত্যা করেছিল। রাস্তায় রাস্তায় পুলিশের লাশ পিলারে পিলারে, গাছের ডালে ডালে ঝুলিয়ে রেখেছিল। এমনকি একজন প্রেগনেন্ট মহিলাকেও, প্রেগনেন্ট পুলিশ মহিলাকেও তারা হত্যা করে। যাত্রাবাড়ির পুলিশের হত্যাকাণ্ড দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কোনো কোনো পুলিশের মাথা দুভাগ করে দেওয়া হয়েছিল, তাদেরকে জবাই পর্যন্ত করা হয়েছে। এইগুলো কি জঙ্গি আক্রমণের উদাহরণ না? আপনারা আমাকে বলুন। তো এই যে ৫ই আগস্ট যে জঙ্গি হামলা হয়েছিল, এটি মনে করবেন না বিএনপি ছাত্রদলের মানুষ করেছিল, হ্যাঁ তারাও শরিক ছিল, কিন্তু এই পিওর জঙ্গি হামলার সাথে হরকাতুল জিহাদ, মুজাহিদে আনসারুল্লাহ, হিজবুত তাহরি, জামাতি ইসলামী, পৃথিবীতে ৩ নম্বর আখ্যাপ্রাপ্ত, ৩ নম্বর জঙ্গিদের তালিকায় ৩ নম্বরে স্থান পাওয়া ইসলামী ছাত্র শিবির সম্পূর্ণরূপে জড়িত ছিল। এখন বাংলাদেশে তারা এই জঙ্গিরা জঙ্গি হামলা করেছে, ঠিক আছে, ৫ই আগস্ট, ভালো করে খেয়াল করবেন। শুধু জঙ্গি হামলা যে করেছে এমনটি না, জঙ্গি হামলার সকল নমুনা তারা আমাদের সামনে উপস্থাপন করেছে, ঠিক আছে। জঙ্গি হামলার পরপরই তারা সারা বাংলাদেশে মব লিঞ্চিং, ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর আক্রমণ, হিন্দুদের বাড়িঘর জ্বালানো পোড়ানো, তাদেরকে হত্যা করা, এহেন কোনো জঙ্গি মানে টেরোরিজমের কাজ তারা বাকি রাখে নাই, সবগুলো করেছে। তো এরা তো জঙ্গি। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে তারা জঙ্গি হামলা করে, শেখ হাসিনার সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে জঙ্গি হামলা করে সাকসেসফুল হয়েছে। আর ভারতে ৭ মাসের মাথায় জঙ্গি হামলা করে তারা সাকসেসফুল হওয়ার ৭-৮ মাসের মাথায় ভারতে অবস্থিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটি টেস্ট করেছে। এটা ছিল তাদের টেস্ট কেস, বুঝতে পারছেন তো? এই টেস্ট কেসের সাথে জড়িত রয়েছে আসিফ নমরুদ উর্ফে আসিফ নজরুল।
ঠিক আছে? যারা বাংলাদেশে জঙ্গি হামলা করেছিল তাদেরই একটি গ্রুপ, অবশ্যই তাদেরই একটি গ্রুপ কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা করেছে, এতে কোনো সন্দেহ নাই। আর এই জঙ্গিদের গডফাদার হচ্ছে আসিফ নজরুল। হ্যাঁ, আসিফ নজরুলের সাথে জঙ্গিদের পুরোপুরি সম্পর্ক রয়েছে। সে যে জঙ্গি এর বড় প্রমাণ হচ্ছে যখন ৭১-এর স্বাধীনতা যুদ্ধ বিরোধীদেরকে ফাঁসির কাস্টে একের পর এক ঝুলানো হচ্ছিল, তখন ইনিয়ে বিনিয়ে সহানুভূতি দেখিয়ে তাদের পক্ষে সে সাফাই গিয়েছিল। সাইদি সম্পর্কে সে নতুন নতুন বয়ান দিয়ে আসছিল, বুঝতে পারছেন? তো একজন মুসলমান যদি জঙ্গি হয় তাহলে সে 3-4টা বিয়া করে, ঠিক আছে? এই আসিফ নজরুল কিন্তু প্রায় 4টাই বিয়ে করেছে। তার পৌরুষত্ব দেখানোর জন্য তো বিয়ে তো করতেই হবে। আমি শুনেছি হুমায়ুন আহমেদের মেয়ে শিলাকে সে 3বার বিয়ে করেছে, 2বার তালাক দিয়েছে, আরেকবার বিয়ে করেছে, 3বার। তো বিয়ে 3টা হয়েছে, আর আগের বউ তো আরেকজন ছিল। তো এই আসিফ নজরুলকে যদি বাংলাদেশে কোনো কিছু না করা যায় তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে তার কাছ থেকে সকল ইনফরমেশন আদায় করতে হবে। এই পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরকে নরক বানানোর জন্য আসিফ নজরুল এবং বাংলাদেশের জঙ্গিরা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। আমি এই ব্যাপারে আমি একেবারে প্রায় নিশ্চিত, ঠিক আছে? আমি এই যে আমি বলি যে ইয়েকে ওই ডাকাইত ইউনূসকে যে জঙ্গি বলি, কেন বলি আমি দেখাচ্ছি আপনাদেরকে তার ফেসবুকের ইয়েটা, তারপর আপনারা বুঝতে পারবেন যে এই যে ডাকাইত ইউনূস সে আসলেই জঙ্গিদের গডফাদার এবং ডাকাত। তার পিছনে কারা আছে আমি এক্ষুনি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, বুইড়া বুইড়া খাড়াস ইবলিস খবিস, এইগুলো কারা ভাই আমাকে বলুন তো দেখি। এইটা এই যে সার্ভিস মলম, এটা ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবিরের সাথী। নাহিদ ইসলাম, এটিও ইসলামী ছাত্র শিবিরের সাথী। হ্যাঁ, সে ঘোষণা দিয়েছিল যে 5ই আগস্টের মুভমেন্ট যদি সাকসেসফুল না হয় তাহলে সে সবাইকে নিয়ে সশস্ত্র সংগ্রাম করবে। আর এই যে কালাপাড়া, এইটাও জঙ্গি, এইটাও জঙ্গি, এটাও জঙ্গি। সেও বলেছিল যে 5ই আগস্ট তারা সাকসেসফুল না হলে তারা জঙ্গি হামলা চালাবে।
মানে সশস্ত্র বিপ্লব, সশস্ত্র আন্দোলন করবে। আর এই যে শুয়োরের বাচ্চা দেখছেন, এই যে চোখ উল্টাইছে, এটির নাম হচ্ছে হাসিবুল ইসলাম হাসিব। এই স্বঘোষিত পুলিশের গণহত্যাকারী হাসিবুল ইসলাম হাসিব ক্লিয়ারলি একটি ভিডিও ফুটেজে বলেছে যে সে এবং তার এই সব জঙ্গিরা পুলিশের উপর গণনিধন চালিয়েছে এবং মেট্রো রেল সহ বাংলাদেশের বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন দিয়েছে। এটি স্বীকার করেছে। এই দেখুন ইউনূসের ঠিক পিছনে এই ইবলিস, তার চোখের দিকে তাকিয়ে দেখুন, এই মহাশয়তানটা দাঁড়িয়ে আছে। মহা ইবলিসের পিছনে একটি জঙ্গি দাঁড়িয়ে আছে। এটিকে সব সময় ইউনূসের পিছনে আপনারা থাকতে দেখবেন, দাঁড়িয়ে থাকতে দেখবেন। এইবারও দেখেছেন তো, আমি কিন্তু ভুল বলছি না। তো ইউনূসের পিছনে যখন একজন পুলিশের গণহত্যাকারী দাঁড়িয়ে থাকে, তখন বুঝতে হবে ইউনূস হচ্ছে এর হুকুমদাতা। বুঝতে পারছেন? এরা সবাই জঙ্গি। দেখুন তো ইউনূসের এই প্রোফাইল পিকচারে কোনো আওয়ামী লীগ, ছাত্রদল, যুবদল, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টির কোনো ছাত্রদেরকে কি আপনারা দেখতে পাচ্ছেন? উত্তর হচ্ছে না। এরা সবাই শিবির, সবাই শিবির। একটা নারীকে দেখা যাচ্ছে, ওইটা তাদের গনিমতের মাল হবে, বুঝতে পারছেন? এটা গনিমতের মাল হবে। এইটা শিবির, এইটা শিবির, এইটা পুলিশ হত্যাকারী শিবির, এইটা শিবির, এইটা শিবির, এইটা শিবির, সবাই শিবির, সবাই শিবির। তাহলে বুঝতেই পারছেন এই সরকার ইউনূস হচ্ছে ইসলামী জঙ্গি সংগঠন, পৃথিবীর 3 নাম্বার জঙ্গি সংগঠন ইসলামী ছাত্র শিবিরের হুজুর আমিরুল মুমিনিন। আমাকে বলুন আপনারা, কোন ছাত্র ইউনিয়নের ছাত্র এখানে দেখতে পাচ্ছেন? কোন যুবদল ছাত্রদলের ছাত্র এখানে দেখতে পাচ্ছেন না? যুবদল ছাত্রদল এরাও তো আন্দোলনে শরিক ছিল, নাই, কেউ নাই। তাহলে ইউনূস কাদের দ্বারা পরিচালিত? এই এদের দ্বারা পরিচালিত, এবং এরা সবাই সবাই জামাত শিবির জঙ্গি। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার তো? হ্যাঁ, যে বামাতিরা রাস্তায় নেমে ছি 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 হাসিনা বলে স্লোগান দিয়েছিল, ইউনূসের প্রোফাইল পিকচারে কি এদের একজনও আছে? না, নাই। এই শয়তানটাকে চিনে রাখুন, হাসিবুল ইসলাম হাসিব। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন ইউনূসকে? প্রোফাইল পিকচার আপনাদের সামনে তুলে ধরলাম, এইগুলো সেভ করে রাখবেন। সবাই ভালো থাকবেন। Love you all.